মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে আজ আমবাসা মহকুমার অন্তর্গত গঙ্গানগর ব্লক এলাকায় অনুষ্ঠিত হয় মেগা অয়েল পাম প্ল্যান্টেশন ও সচেতনতামূলক আলোচনা চক্র। ধলাই জেলার গঙ্গানগর ব্লক হচ্ছে অ্যাসপিরেশনাল ব্লক। বর্তমান সময়ে এই ব্লক এলাকায় চলছে সম্পূর্ণতা অভিযান। এই সময়ের মধ্যে বিভিন্ন দপ্তরের তরফ থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আজ গঙ্গানগর কমিউনিটি হলে আলোচনা চক্র শুরুর আগে অনুষ্ঠিত হয় প্ল্যান্টেশন প্রোগ্রাম। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, দপ্তরের যুগ্ম অধিকর্তা শান্তনু দেববর্মা, ধলাই জেলা হর্টিকালচার ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর পরিমল দেববর্মা, কৃষি দপ্তরের আমবাসা মহকুমার সুপারিনটেন্ডেন্ট জয়প্রভা দেববর্মা সহ অন্যান্যরা।
একদিনের mega oil palm plantation এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে এখন আমরা একজন বেনিফিশিয়ারি প্লটে এসেছি যে এখানে প্লান্টেশনটা, যেমন ক্রপটা কিভাবে মানে মাঠে প্লান্টেশন করতে হবে, এটা দেখানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমাদের ধলাই জেলাতে টোটাল এইবার গত বছর এবং এই বছর মিলে 650 হেক্টর এরিয়াতে আমরা প্লান্টেশন করতে যাচ্ছি। এর মধ্যে এটা যেহেতু অ্যাসপিরেশনাল ব্লক, এই ব্লকে আমরা গত বছর 20 হেক্টর ছিল টার্গেট এবং এটা অলরেডি অ্যাচিভ হয়ে গেছে এবং এই বছরে আমরা আরও 80 হেক্টর টার্গেট নিয়েছি। এই 80 হেক্টর টার্গেটের এগেনস্টে আমরা এখন প্লান্টেশন প্রোগ্রাম চালু রাখছি। এবং আজকে এই প্লান্টেশন প্রোগ্রামে আমাদের মধ্যে উপস্থিত আছেন 44 রাইমা ভ্যালির মাননীয় এমএলএ নন্দিতা রিয়াং দেববর্মা মহোদয়া এবং <clears throat> এমডিসি ভূমিকানন্দ রিয়াং <clears throat> গঙ্গা। ওইখানে আমাদের অনেক বেনিফিশিয়ারি আছে, ওনাদের সঙ্গে আমরা ডিটেলস আলোচনা করব এই প্রোগ্রামটা কীভাবে।